তার মাথায় অনেক দায়িত্ব রয়েছে। এবারে কাভার অঞ্চলে ঠেলে দিয়ে একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। দারুণ দারুণ একজন ক্রিকেটার ইশাহাক, আমরা জানি তিনি ব্যাটিংয়ে বোলিংয়ে দারুণ খেলে থাকেন। আজকে ম্যাচ জিততে হলে তার ব্যাটকে হাসতে হবে। পরবর্তী বল থার্ড ম্যান অঞ্চল দিয়ে একটি রান। এবারে ধারাভাষ্যে পরিবর্তন, ধারাভাষ্য নিয়ে আসছে তহুরুল ইসলাম।
ব্যাটিংয়ে ইশাহাক, বোলিংয়ে জুয়েল। চালিয়েছেন, not out, out. আরও একটি উইকেটের পতন। অসাধারণ বল করে যাচ্ছেন সেই জুয়েল।
এদের আট ওভার খেলা কঠিনই আছে বাস্তবে হৃদয়।
আমরা সবাই জুয়েলকে চিনি, অসাধারণ বোলিং করে থাকেন এবং ব্যাটিংও অসাধারণ করে থাকেন। এজ ভিত্তিক দলে আন্ডার এইটিন ডিভিশনে সে গতবার খেলেছে এবং ভালো পারফর্ম করেছে। এবারও ডিভিশন টিমে সে আছে, খুব ভালো ব্যাটিং করে থাকেন। স্ট্রাইক রোটেড চার ছয় সব দিক দিয়েই সে খুব ভালো একটা প্লেয়ার। ব্যাটিংয়ে ইয়াকুব, কাটিং খ্যাত ইয়াকুব। বোলিং তো আসেনি ভাই, বোলিং আসুক। চালিয়েছেন বিগ সিক্স, সে বেন কাটিং খ্যাত ইয়াকুব। প্রথম বলে ছয়, ছাব্বিশ বলে সত্তর রান দরকার। আবার চালিয়েছে বিশাল ছয়, সে বেন কাটিং খ্যাত ইয়াকুবের ব্যাট থেকে।
বল তিন ওভার থেকে গেল।
ছাব্বিশ বলে তেষট্টি রান, পঁচিশ বলে তেষট্টি রানের দরকার। খেলা আবারও জমে উঠেছে। বোলিংয়ে প্রস্তুত জুয়েল, ব্যাটিংয়ে আবারও ইয়াকুব। দেখা যাক তিন বলে তিনটি ছয় হয় কি।
স্লোয়ার বল, গ্রেট বোলিং, খুব ভালো একটি বল করলেন সেই জুয়েল। চার ওভারে চৌষট্টি রান লাগে। জুয়াইর ভাই সোহান কই? সোহান
ধন্যবাদ তরুলকে, অসাধারণ ধারাভাষ্য দিচ্ছিলেন তিনি। এই মুহূর্তে শেখপাড়া রয়্যাল স্টার্স কিছুটা চাপে রয়েছেন। চার ওভারে জিততে হলে চৌষট্টি রানের প্রয়োজন, ওভার প্রতি ষোলো করে রান প্রয়োজন জিততে হলে। দারুণ বল করছেন রয়্যাল এবং জুয়েল, দুই ভাই শেখপাড়া রয়্যাল স্টার্সের লম্বা ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন।
রয়্যাল ভালো বল করছে, জোরে জোরে
র্যাব ফাইভ ইন্ড থেকে বোলিংয়ে দৌড় শুরু করেছেন রয়্যাল।
সে জায়গায় বল করছে,
স্ট্রাইক প্রান্তে লোকাল হিরো, এই মাঠের একজন অভিজ্ঞ ব্যাটার শাহুল মাস্টার সজোরে হাঁকিয়েছেন এবং আউট। দুর্দান্ত সেলিব্রেশন এবং দুর্দান্ত ক্যাচ।
সামনে দিয়ে সামনে
মারুফ অসাধারণ একটা ক্যাচ লুফে নিল এবং সেই সাথে সাথে পঞ্চম উইকেটের পতন।
মেলা রান তো ভাই, রান চেঞ্জ হয়, বোলিং এ ভালো তো
একটা বিগ টোটাল সংগ্রহ করেছিল লোকাল ব্রাদার্স। এই চাপ শেখপাড়া রয়্যাল স্টার্স
রান করেছে অনেক।
সামলাতে পারেনি, তাদের ব্যাটিংয়ে কলাপস, পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে ফেলেছেন। এগারোতম ওভারের খেলা চলছে, জিততে হলে দারুণ একটা ক্যামিও ইনিংস দরকার কোন এক ব্যাটারের মাঝে। পরবর্তী বল, এবারে শর্ট বল ছিল, পুল করার চেষ্টা, রান আউট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। ডিরেক্ট থ্রো হলে রান আউট হলেও হতে পারত। দারুণ একটা ম্যাচ এই মুহূর্তে জমে উঠেছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
পরবর্তী বল স্ট্রাইক প্রান্তে ইয়াকুব।
হাসানকে থাকতে হতো, বুঝলেন, হাসান তাড়াহুড়া করলো,
ও অসাধারণ ডেলিভারি,
কারণ এত রান
দুর্দান্ত বল করছেন রয়্যাল।
নম্বর খেলা, এটা বাইরে তোমার খেলা নয়, তোমার পিছিয়ে সাতটা ব্যাটিং।
এই ধরনের বল ব্যাটারদের কিছুই করার থাকে না।
ওই তো উইকেট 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 পড়ে গেল, তাড়াহুড়া করবে তো
দারুণ ব্যাট করছেন ইয়াকুব, দুটি ছয় হাঁকিয়েছেন তিনি।
সবাই করছে, বুঝলেন,
পরবর্তী বল আবারও সজোরে হাঁকিয়েছেন এবং ছক্কা, লং অফ অঞ্চল ক্লিয়ার করে দিয়েছেন। হাই হ্যান্ডসাম একটা ছয়ের মার দেখলাম ইয়াকুবের ব্যাট থেকে। ইয়াকুবের টর্নেডো ইনিংস চলছে এই মুহূর্তে, দর্শকরা দারুণভাবে উপভোগ করছেন। পাঁচ বলে ব্যক্তিগত আঠারো রান, জিততে হলে এইরকমই একটা ইনিংস প্রয়োজন। তার ইনিংসটা বড় করতে হবে এবং চার ছয় হাঁকাতে হবে। পরবর্তী বল প্রস্তুত ইয়াকুব, আবারও স্ট্রেট ডাইভ করেছেন এবং আউট।
ওদের ওদের সবাই ভালো ভাই, ফিল্ডিং ভালো ভাই, টিম সুন্দর সাজিয়ে
একটা গ্যালারি শো ক্যাচ দেখলাম মারুফের কাছ থেকে, দুর্দান্ত ফিল্ডিং করছেন লোকাল ব্রাদার্স। আমরা দেখতে পেয়েছি বিগ ফিশ হাসানের একটা আজকের দিনের সেরা ফিল্ডিং বলাই যায়। টুটুল অসাধারণ একটা ক্যাচ লুফে নিয়েছিলেন এবং এই মুহূর্তে আমরা আরও একটি অসাধারণ ক্যাচ দেখলাম মারুফের কাছ থেকে।
ফিটনেসে পারবে না ভাই, রবি ভাইরা যেরকম
এই মুহূর্তে শেখপাড়া রয়্যাল স্টার্স কিছুটা
বলে যেমন জোরে
কিছুটা না অনেকটাই ব্যাকফুটে চলে গেছে, ম্যাচ থেকে আস্তে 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 ছিটকে যাচ্ছেন তারা। দারুণ উজ্জীবিত লোকাল ব্রাদার্স, দারুণ ক্যাপ্টেন্সি করছেন জুয়েল। পরবর্তী বল নতুন ব্যাটার
ভালো বল করছে।
চঞ্চল, এই মাঠের প্রথম সুপারস্টার বলাই যায় এই চঞ্চল, অসাধারণ অভিজ্ঞ প্লেয়ার তিনি। স্ট্রাইক প্রান্তে প্রথম বল স্টিয়ার করে দিয়েছেন, কোনো রান হবে না। থার্ড ম্যানে অভিজ্ঞ ফিল্ডার রকি তালুবন্দি করে নিয়েছেন এবং সেই সাথে সাথে এগারোতম ওভারের সমাপ্তি। এগারো ওভার শেষে দলীয় স্কোর বিরানব্বই ছয় উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে শেখপাড়া রয়্যাল স্টার্স অনেক ব্যাকফুটে, জিততে হলে আঠারো বলে সাতান্ন রানের প্রয়োজন। ক্রিকেট গোল বলের খেলা অনেক ক্ষেত্রেই এই রান হয়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত শেখপাড়া রয়্যাল স্টার্স তাদের কাঙ্ক্ষিত জয়ের লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। এই মুহূর্তে আস্কিং রানের রেট প্রায় উনিশ করে। বোলিংয়ে মারুফ দুর্দান্ত বল করছেন, ফিল্ডিং করছেন, ব্যাট করছেন। আজকে তিন ডিপার্টমেন্টেই তিনি সেরা। পরবর্তী বল সজোরে হাঁকানোর চেষ্টা, কিন্তু ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল, ডট বল।
হ্যাঁ, তুষার ভাইকে নামাইনি।
পরবর্তী বল প্রস্তুত জাহিদ, আবার সজোরে হাঁকানোর চেষ্টা, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। বাই থেকে কিপার মিসের সুবাদে বাই থেকে আরও একটি রান যোগ হলো দলের খাতায়।
ওরা কতবার খারাপ করবে।
দুর্দান্ত বল করছেন মারুফ। পরবর্তী বল এবারে সপাটে চালিয়েছেন এবং on on bounce over the rope.
চঞ্চলকে নামাতে হলে দেরি করবে। ইশাক যখন নামলো
দারুণ একটা চারের মার দেখলাম চঞ্চলের ব্যাট থেকে।
ইশাকে যায় চঞ্চলকে দিয়ে দিতে।
এই মাঠের তিনি প্রথম লোকাল হিরো বলাই যায়। পরবর্তী বল কিছুটা ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল, সজোরে আঁকিয়েছেন, এখানে ফিল্ডিং করিয়ে ফেরত পাঠালেন জুয়েল। তার আগেই একটি রান। দারুণ জমে উঠেছে ম্যাচ। পরবর্তী বল বুদ্ধিদীপ্ত বল ছিল, স্লোয়ার বলে পরাস্ত, সুবিধা অনুযায়ী ব্যাট ব্যাট করতে পারছে না জাহিদ, তার ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারছে না। দোকানে যেতে হবে। পরবর্তী বল প্রস্তুত চঞ্চল, ডান্সিং ডাউন the উইকেটে আসার চেষ্টা ছিল, কিন্তু বোলার বুদ্ধিদীপ্ত বলের সুবাদে একটি রান নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। এবং সেই সাথে সাথে বারোতম ওভারের সমাপ্তি। বারো ওভার শেষে দলীয় স্কোর একশো।
ছয় উইকেটের বিনিময়ে। দুই ওভারে জিততে হলে উনপঞ্চাশ রানের প্রয়োজন। ওভার প্রতি চব্বিশ পয়েন্ট পাঁচ করে রানের প্রয়োজন। এই মুহূর্তে অনেকটাই ম্যাচ থেকে ছিটকে গেছেন শেখপাড়া রয়্যাল স্টার্স। আজকে লোকাল ব্রাদার্স
ইসাক ভাই প্রথম দুবার ভালো বল করেছে।
তারা তাদের ফিল্ডিং, বোলিং এবং ব্যাটিং তিনটি ডিপার্টমেন্টেই অসাধারণ পারফরমেন্স করছেন। শেষ পর্যন্ত দেখা যাক তারা তাদের কাঙ্ক্ষিত জয়টি তুলে নিতে পারেন কিনা প্রথম ম্যাচের।
কোনটা কোনটা এটা ভালো লাগছে তো? লিলি হলের ছেলে পেলে ভাই বলবে এটা কত সুন্দর কালার, তোমার তা ভালো লাগছে না।
তেরোতম ওভারের বল করতে আসছেন জুয়েল, র্যাব ফাইভ ইন থেকে বল করতে আসছেন তিনি।
কালারের জার্সি সবসময়
দারুণ উজ্জীবিত এই মুহূর্তে লোক লোকাল ব্রাদার্স। কিছুটা ফিল্ডিংয়ে পরিবর্তন।
আমি তো জার্সি বানিয়ে দেবো না তোমাকে। ওই পারবে কেউ করে দিতে? আমি জার্সি বানাবো, করে দিতে পারবো। তুমি হচ্ছে
আজকের দিনের দ্বিতীয় ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ।
ইয়াতে ছবিতে যেটা এডিট করে, আবার আপনার আপনার জার্সি আমি এটাকে আরো কালার করে দেবো আইফোনে, আমার ফোনে করে দিতে
চার খুঁটা চার খুঁটা সমাজ কল্যাণ সংস্থা বনাম শাইনিং স্টার্স। সকলকে আমন্ত্রণ রইল পরবর্তী ম্যাচের জন্য।
থেকে নিয়েছে রে ভাই।
দারুণ একটা উপ ম্যাচ হতে যাচ্ছে। পরবর্তী বল স্ট্রাইক প্রান্তে জাহিদ, সজোরে হাঁকানোর চেষ্টা এবং হাই হ্যান্ডসাম ছয়ের মার জাহিদের ব্যাট থেকে। কিছুটা pressure releasing shot.
Jersey same to same বানিয়ে দিতে পারবো না, ওটা এডিট করা থাকে, ছবিগুলো দেয়।
দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো একশো সাত। জিততে হলে দশ বলে বিয়াল্লিশ রানের প্রয়োজন, অর্থাৎ দশ বলে ষাটটি ওভার বাউন্ডারি হাঁকাতে হবে জিততে হলে। পরবর্তী বল এবারে দেখে শুনে বুঝে ব্যাটার ছেড়ে দিয়েছেন এবং আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট বল।
পরবর্তী বল প্রস্তুত জাহিদ, আবারও স্ট্রেট ড্রাইভ এবং ছক্কা। এই মুহূর্তে ম্যাচ জমে উঠেছে।
হচ্ছে
ক্রিকেট গোল বলের খেলা কখন কি হয় বলা যায় না, শেষ পর্যন্ত দেখা যাক এই ম্যাচটি কোথায় গিয়ে দাঁড়ায়।
একবারে
দারুণভাবে জমে উঠেছে ম্যাচ ম্যাচটি, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। শেখপাড়া রয়্যাল স্টার্স ছাড়ার পাত্র নয়। দারুণ ব্যাট করছেন জাহিদ। পরবর্তী বল, এবারে স্লোয়ার লেন্থের ডেলিভারি, বুদ্ধিদীপ্ত বল, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। রান আউটের আবেদন ছিল, ডিরেক্ট হিট ছিল, কিন্তু আরও একটি এক্সট্রা রান যোগ হলো। বাই রান থেকে আরও একটি রান, ব্যাক টু ব্যাক ছয়ের মার দেখলাম জাহিদের ব্যাট থেকে। পরক্ষণে বুদ্ধিদীপ্ত বল দেখলাম জুয়েলের কাছ থেকে, গুড কামব্যাক বলাই যায়। পরবর্তী বল, এবারে সব আটে চালিয়েছে, আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু মিস ফিল্ডের সুবাদে আরও ছয়ের ছয়টি রান যোগ হলো।
রান তো বেশি লাগবে না,
এই মুহূর্তে এই এই ধরনের ফিল্ডিং মিস আশা করা যায় না। ক্যাচ মিস এবং ছয়টি রান
আপনারা খেললেও জিতা যায়, আপনারা দাঁড়িয়ে থেকেও জিতা যায়।
শেখপাড়া রয়্যাল স্টার্সের জন্য একটা বড় সুযোগ তৈরি করে দিয়েছেন ফিল্ডিং মারুফ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই পরবর্তী বল, এবারে আউট, কট বিহাইন্ড হয়ে ফিরে যাচ্ছেন চঞ্চল।
ভাই মারে ভাই একুশ একুশ
রান
একত্রিশ হবে না একুশ হবে।
মেলা প্লেয়ার ইনজুরি এবছর।
দলীয় স্কোর একশো একুশ, সাত উইকেটের বিনিময়ে।
সুমন কি বলছে মামা, যে জুতা দিবে ব্যাটিং এ?
শেখপাড়া রয়্যাল স্টার্সকে জিততে হলে
কত রান একেবারে আঠাশ।
হ্যাঁ, এবার নয়ন ভাই আবেদন করেছিল
শেষ ওভারে আঠাশটি রানের প্রয়োজন, অর্থাৎ পাঁচটি ওভার বাউন্ডারি হাঁকাতে হবে।
জুতা পরে খেলতে পারবো না ভাই।
আমরা দেখেছি আইপিএলে রিঙ্কু সিং এক ওভারে তিরিশ রান হাঁকিয়েছিলেন। দেখা যাক জাহিদ রিঙ্কু সিংয়ের ভূমিকায় আসতে পারেন কি না। ওভারের প্রথম বল সজোরে হাঁকিয়েছিলেন, কিন্তু কট বিহাইন্ড হয়ে ফিরে যাচ্ছেন জাহিদ। সেই সাথে সাথে অষ্টম উইকেটের পতন।
কয়টা উইকেট পেয়েছে নাকি?
ম্যাচ থেকে এক প্রকার ছিটকে গেছেন শেখপাড়া রয়্যাল স্টার্স।
জুয়েল জুয়েল
দারুণ একটা ম্যাচ উপভোগ করলাম আমরা।
মারবো দুটো, জুয়েল দুটো।
ভাই, এবার এই সেশনে মানে আপনার ভালোই লস যাবে। ম্যান অফ the ম্যাচে কতগুলো আপনাকে দেয়া লাগবে ভাই।
ম্যান অফ the match এটা কে গিয়ে
আজকে হয়েছে
Jewel man of the match.
New batter Tushar, অভিজ্ঞ একজন ব্যাটার।
বিকালে দেয়া লাগবে।
পাঁচ বলে পাঁচটি বাউন্ডারি হাঁকাতে হবে জিততে হলে, একটা অসম্ভব ব্যাপার। দেখা যাক অসম্ভবকে সম্ভব করতে পারে কিনা। পরবর্তী বল প্রস্তুত তুষার। এবারে ফুল টস লেন্থে ডেলিভারি ছিল, তুলে দিয়েছেন।
বল এমন হ্যাঁ
ক্যাচ মিসের সুবাদে আরও চারটি রান। এখনও সম্ভাবনা রয়েছে, চার বলে চারটি ছয় হাঁকাতে হবে জিততে হলে।
ভাই
এখানে মিস ফিল্ড করলো রয়্যাল, রয়্যালের কাছে দল এরকম আশা করে না।
হ্যালো ভাই,
পরবর্তী বল সজোরে হাঁকিয়েছিল, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, সংযোগ হয়েছে একটি রান।
বকতে আর ভালো।
কাঙ্ক্ষিত সেই জয়ের দেখা পেয়ে যাচ্ছে লোকাল ব্রাদার্স। পরবর্তী বল ডট বল।
আসসালামু আলাইকুম ভাই, বলেন।
আজকের লোকাল ব্রাদার্স তাদের যে অ্যাবিলিটি রয়েছে সেটির পরিচয় দিলেন।
আছে দুই নম্বর
ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই তারা তাদের নজর কাড়া পারফরমেন্স করেছেন।
ওই যাবে বললো, একবার দেখা করতে হবে। কি বলে বলে
অসাধারণ খেলেছেন তারা, বিশেষ করে জুয়েল, মারুফ এবং রয়েল তাদের দুর্দান্ত পারফরমেন্সের ফলে তারা তাদের কাঙ্ক্ষিত জয়ের দেখা পেয়েছে।
দেখা যাক জয়ের ব্যবধানটা কমাতে পারে কিনা। সেই সাথে সাথে সেই কাঙ্ক্ষিত জয়ের দেখা পেয়ে গেল লোকাল ব্রাদার্স। আমরা দেখতে পাচ্ছি দারুণ উচ্ছ্বসিত লোকাল ব্রাদার্সের দর্শক থেকে শুরু করে প্লেয়াররা। প্রথম ম্যাচেই সেই প্রথম জয়। আজকের দিনের ম্যান অফ the match হয়েছেন জুয়েল। আজকের দিনের man of the match, batting, bowling, fielding তিন ডিপার্টমেন্টেই জুয়েল।